আজকে সহজভাবে আর অল্প সময়ের মধ্যে আমি গরুর পায়া রান্না করে দেখাবো। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে গরুর পায়া রান্না করে নিতে পারবেন। তো এর জন্য বেশি কিছুর প্রয়োজন হবে না, ঘরের মধ্যে থাকা উপকরণ দিয়ে আপনারা এই গরুর পায়া রান্না করতে পারবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে রান্না করতে হবে। প্রথমে আমি গরুর পায়াগুলোকে একটু ভালো করে ক্লিন করে নেব। এগুলো কিন্তু আগে থেকে কাটা ছিল, এখন শুধু ক্লিন করে নিতে হবে। ক্লিন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো গরম পানি নিতে হবে। গরম পানির মধ্যে কিছুক্ষণ পায়াটাকে ভিজিয়ে রাখতে হবে।
হবে।
পায়াগুলোকে যখন ভিজাবেন তখন কিন্তু চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে দিতে হবে যেন ভিতরে গরম পানিটা প্রবেশ করতে পারে। দেন এগুলোকে চুলায় বসিয়ে দিতে হবে। এখানে আমি যা দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। এই হালিম রান্না করতে আহামরি কোনো কিছুর প্রয়োজন হয় না। আপনারা রেগুলার মাংস রান্নাতে যেই মশলাগুলো দিয়ে থাকেন সেগুলোকে একটু দিয়ে দিবেন, জাস্ট একটু বেশি পরিমাণে দিবেন, কারণ এটা গরুর পায়া, এখানে একটু মশলার পরিমাণটা বেশি লাগবে। তো আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ গুঁড়া, লবণ, এগুলো সবই একটু পরিমাণ করে একটু বেশি দিয়ে দিবেন। তারপরে অন্য জায়গায় আমি হালিম মিক্সড নিয়েছি, এখানে আমি গরম পানি দিয়ে দিব। এবার গরম পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কেননা এটা দলা পাকিয়ে যাবে। তো গরম পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিবেন, কুসুম গরম পানি দিবেন না। এবারে আমি চলে যাব চুলাতে। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমার এই রান্নাটা করতে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো লেগেছে, কেননা এখানে আমি প্রচুর পানি দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলেন, আর পানিটা দিয়ে জাল করেছি। এখানে আমার 4টার মতো পা আছে গরুর।
এখানে
সো আমার এখানে অনেক মশলা লেগেছে, যেগুলো আমি পরিমাণটা যদি বলেও দিতাম তারপরও আপনারা হয়তো কম রান্না করবেন বা বেশি রান্না করবেন, সেই অনুপাতে আর কি মশলাগুলো দিয়ে দিবেন। এবার হালিম মিক্সডের মধ্যে দেখবেন যে একটা প্যাকেটের মশলা থাকে, ওই মশলাটা দিয়ে দেবো। এখানে যখন 80% রান্না হয়ে গেছে তখন কিন্তু এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা একটু পরেই দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই মশলাটা জাস্ট একটু ফ্লেভারের জন্য, হালিমের একটা ফ্লেভার আসে। তারপর যখন এটা প্রায় রান্না কমপ্লিট হয়ে যাবে, কিছুক্ষণ পর নামিয়ে নেব। এরকম অবস্থাতে কিন্তু ওই যে গলে রাখা হালিম ওইটা দিয়ে দিতে হবে। এবার এই হালিমটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিতে হবে, কেননা এটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করলে ঘন হয়ে আসবে, আর যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু খেয়ে মজা পাবেন না।
তো
ওইটা দেওয়ার সাথে সাথে আমি এদিকে বাগার দিয়ে দিচ্ছি।
আজকে
রান্নাটা কিন্তু একদম সহজভাবে দেখিয়েছি, আর এই সহজভাবে রান্নাটাই কিন্তু অসাধারণ হয়। আমি বিভিন্ন রকমভাবে রান্না করে দেখেছি, আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এইভাবে গরুর নলিটা রান্না করতে। তবে আরও মাংস দিয়ে যে হালিম রান্না, ওগুলো আপনারা যেমনভাবে রান্না করেন করবেন, কিন্তু এই নলিটা কিন্তু এই সাধারণভাবে করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর তখন এই নলিটা এতটাই সফট হয়ে যায়, ওই যে পানি অনেক দিয়ে জাল করা হয়, 1 ঘন্টা যাবৎ জাল করি অল্প জালে। তো ও হ্যাঁ, আরেকটা কথা, চুলা রাসটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে জাল করবেন, মানে একদম মাঝ বরাবর মিডিয়াম রাখবেন, বেশি হাই দিয়ে দিবেন না, আবার একদম লোতে রেখে দিবেন না, আর ঢেকে দিবেন না। ঢেকে দিলে কিন্তু উপরে যে তেলটা ভাসবে ওই তেলটা সব মানে ঢাকনার সাথে লেগে যাবে বা মানে নষ্ট হয়ে যাবে তেলের কালারটা। তাই ঢাকার কোনো প্রয়োজনে না ঢেকেই এই নলিটাকে জাল করতে থাকবেন। এই যে রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই জন্য আমি এখানে বাগারটা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব, মানে চুলাটা বন্ধ করে দেবো, বেশিক্ষণ আর রাখবো না, তাহলে অনেক ঘন হয়ে যাবে। আর বেশি ঘন হয়ে গেলে কিন্তু খেতে মজা লাগবে না, কেননা এটা যতবার খেতে যাবেন ততবারই কিন্তু এটা জাল করতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে মজা পাবেন না। তাই এই মুহূর্তে চুলাটা অফ করে দেবো, আর যখন খাবো তখন আবার একটু জাল করে নেব। বাই the way, ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন।
এরকম।
সহজ রান্নার ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে একটু ফলো করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তাহলে ভালো থাকবেন সবাই। Thanks for watching.